আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আরও একটি লাইফস্টাইল vlog, সেই সঙ্গে নতুন বছরটি। তো আশা করছি আজকের vlogটি আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে দেখতে আরও একটি বছর চলে গেল আমাদের জীবন থেকে। 2024 সালটা চলে গেল। এই সালটা কিন্তু জীবনে আর আসবে না। তো অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু পেয়েছি, অনেক আপন মানুষ চলে গিয়েছে অনিচ্ছাকৃতভাবে আল্লাহর ডাকে, আবার কেউ কেউ জীবন থেকে বেঁচে থেকেও চলে গিয়েছে ইচ্ছা করে। অনেকেই অনেকভাবে উদযাপন করেছেন 31st night, সেই সঙ্গে নিউ ইয়ারটা আর কি ফার্স্ট দিন বছরের। কিন্তু আমার কাছে কেন জানি নিউ ইয়ার আসলে অনেক বেশি মন খারাপ হয়ে যায়, কষ্ট লাগে। তো আমরা কেউই কিন্তু জানি না কোন বছরটাতে আমাদের জীবনের ইতি টানতে হবে। তো এইসব কথা মনে পড়লে আসলে মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। আর আমরা যদি জানতেই পারতাম তাহলে হয়তোবা সেই বছরটা অন্যরকমভাবে উদযাপন করতাম। তারপরও নতুন একটা বছর, নতুন প্ল্যান, নতুন রুটিন, তো সব কিছু নিয়েই সবার জীবনে নতুন বছরটা 2025 সালটা শুভ বয়ে আনুক আর কি। এখানে vlog-এ ফিরে আসি। তো এখানে আমি আলু পরোটা বানিয়েছিলাম বাচ্চাদের জন্য, আর বিকাল থেকেই আমি আমার vlogটা আর কি স্টার্ট করলাম। তো এখানে সস দিয়ে আলু পরোটা গরম গরম খেতে কিন্তু ভালোই লাগে। সেই সঙ্গে বাচ্চাদেরকে আজকে আর চা দিইনি, দুধ ছিল খাঁটি গরুর দুধ, তো দুধটাই গরম করে বাচ্চাদেরকে দিয়ে দিলাম, সেই সঙ্গে আমরাও খেয়ে নিলাম। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা। আরিয়ার প্রচণ্ড জ্বর ছিল গত রাতে, সেজন্য ও আর মাদ্রাসায় যায়নি, আতিকা একাই গিয়েছে। আর এদিকে একটা পার্সেল রিসিভ করলাম, দারাজ থেকে একটা পার্সেল এসেছে। তো আতিকা আরিয়া মিলে কি যেন অর্ডার করেছিল। তো আরিয়া বারবার বলছিল পার্সেলটা মানে খোলার জন্য। আমি বললাম যে না, আতিকা যেহেতু শখ করে অর্ডার করেছে, দুই বোন মিলেই একসঙ্গে পার্সেলটা খুলবে আর কি। এই তো আতিকার জন্য আরিয়া অনেক বেশি ওয়েট করছিল, কখন আসবে আপি, কখন এটা মানে ওপেন করবে। আতিকা মাদ্রাসা থেকে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন ও কিন্তু জাস্ট বোরকাটা খুলেছে, ড্রেসটা এখনও খুলেনি। দুই বোন মিলে এই তো পার্সেল খোলার জন্য বসে পড়েছে। গত বছর 2024 সালটা যখন শুরু করেছিলাম তখন কি ভেবেছিলাম যে জীবন থেকে কতগুলো মানুষ চলে যাবে বা যারা এখন আমাদের মাঝে নেই। তো সেসব কথা মনে পড়লে কিন্তু অনেক বেশি খারাপ লাগে, কষ্ট লাগে। 24 সালটা যাদেরকে নিয়ে শুরু করেছি তাদের অনেকেই আমাদের জীবনে নেই। আবার এই যে 25 সালটা শুরু করেছি, জানি না এই বছরে আবার আপন মানুষদের কাছ থেকে কাদের কাদেরকে হারাতে হয় বা আমারই বা হায়াত কতদিন আছে। আসলে এইসব ভাবতে গেলে না মনটা অনেক খারাপ হয়ে যায়। আর আমি এখন প্রতিটা দিন যখন ঘুম থেকে উঠি তখন আল্লাহর কাছে বলি যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আরও একটি সকাল, আরও একটি দিন আমাকে মানে উপভোগ করার জন্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আগামীকালের কথা আমি তেমন একটা চিন্তাই করি না, মনে করি আজকে বেঁচে আছি, যতটুকু প্রয়োজন, যতটুকু দরকার বা যতটুকু চাহিদা, ইচ্ছা তা আজকেই পূরণ করার চেষ্টা করি। আগামীকালের কোনো ভরসা নেই, এই আছি এই নেই। কেন জানি ইদানিং অনেক বেশি ভয় হয়, এই জন্য আগামীকালকের জন্য তেমন রুটিন বা প্ল্যান না করে আমি যে দিনটা বেঁচে আছি বর্তমানটাকেই অনেক বেশি এনজয় করার চেষ্টা করি। আর আমি ইদানিং কেন যেন ভাবি, মনের মধ্যে আসে অনেক বড় একটা ভয় আসে, মোচড় দেয়, তো সেটা আর share না করি। যতটা সময় পারি বাচ্চাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। আমার কাছে মনে হয় যখন আমি থাকবো না তখন আমার এই না থাকাটা, আমার এই অনুপস্থিতিটা সবচাইতে বেশি কষ্ট দিবে আমার বাচ্চাদেরকে। আমি যার জন্য যতটুকুই করি না কেন, যতই ভালোবাসা দেখাই না কেন, তারা কিন্তু একটা সময় ঠিকই ভুলে যাবে। কিন্তু আমার জন্য শুধুমাত্র আমার বাচ্চারাই কষ্ট পাবে। ওরা যতই ভালো থাকুক, যতই বড় হোক, মায়ের কাছে একটা সন্তান কিন্তু আজীবন সন্তানের মতনই থেকে যায়, ছোট একটা শিশুর মতনই থেকে যায়। তাই আমি চেষ্টা করি বেশি বেশি আমার বাচ্চাদেরকে সময় দেওয়ার জন্য, যাতে কোনো একটা সময় আমি না থাকলে এইসব স্মৃতিগুলো ওদের মনে পড়ে। আর আমার প্রতি যাতে ওদের কোনো অভিযোগ না থাকে যে আমার মা আমাদেরকে এটা দিল না, বা আমাদেরকে সময় দিল না, ভালো ব্যবহার করলো না, ভালোবাসা দিল না। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারি ওদেরকে আদর, ভালোবাসা এবং ওদের চাহিদাটুকু পূরণ করার জন্য। এখানে এই তো পার্সেলে কি কি এসেছে সেটা তো আপনারা দেখেই নিলেন, share করেই নিলাম আপনাদের সঙ্গে। আর ইদানিং কেন জানি আমি আমার নিজের মধ্যে আমার মাকে অনুভব করার চেষ্টা করি। আমার মায়ের এই বয়সটা যেভাবে কেটেছে তো সেটা ফিল করি। তো এখন অনেক ব্যস্ততার মধ্যে আর কি দিনকাল পার করি বাচ্চাদেরকে নিয়ে, সংসার নিয়ে, সন্তান নিয়ে। আর আমার বাচ্চাদের মধ্যে আমি আমাকে ফিল করি। ওদের যেই বয়সটা, এই বয়সটাতে আমার ছোটোবেলার কথাগুলো অনেক বেশি মনে পড়ে যায়। আমার কি ইচ্ছে করতো, কি পাওয়া কি না পাওয়া সেগুলো মনে পড়ে, যার কারণে ওদের মাঝে আমি আমাকে দেখি। এই জন্য চেষ্টা করি যে ওদের ইচ্ছা অনুযায়ী কাজগুলো করার জন্য, বা যেটা ভালো যতটুকু চায়, যেভাবে চায় সেভাবে দেওয়ার জন্য। আর বাচ্চা মানুষ, ওরা তো ভুল করবেই, সেটা সংশোধনের জন্য বা ওদেরকে ভুল পথে না গিয়ে সঠিক পথটা নির্বাচন করে দেওয়ার জন্যই তো আমরা বাবা মা আছি। তো এই আর কি, এখন আবার সারাদিন আর কি আর তেমন একটা ভিডিও করতে পারিনি, খাওয়া দাওয়া করে রেস্ট করে নিয়েছিলাম। আর এখন এই তো সন্ধ্যাবেলা এখানে একটু ফুলকপির পাকোড়া বানিয়ে নিচ্ছি, বাচ্চারা এটা খেতে অনেক বেশি পছন্দ করে। সেই সঙ্গে আমি একটু সালাদ কেটে নিয়েছি, মুড়ি মাখা করব। আমার কাছে মুড়ি মাখা খেতে অনেক বেশি ভালো লাগে। ভাবলাম যে গরম গরম ফুলকপির বড়া দিয়ে মুড়ি খাবো আর কি।
আর আমি আমার vlog-এ অনেক কথা share করি, মানে আমার মনের মধ্যে যা আসে আমি আপনাদের সঙ্গে share করার চেষ্টা করি। তো আপনাদের যদি ভালো না লাগে বা খারাপ লাগে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর সারাদিন যেহেতু একা থাকি, কথা বলার মানুষ আমার নেই বললেই চলে, নিজেকে অনেক বেশি বোর লাগে। মাঝে মাঝে ইচ্ছে হয় যে নিজের মনের কথাগুলো, অনুভূতিগুলো প্রকাশ করার জন্য। আগে একটা সময় ছিল মানুষ ডায়েরি লিখতো, এখন সেই সব ডায়েরি লেখার আসলে টাইমও নেই আর ইচ্ছেও করে না আর কি। মনে হয় যে মুখ দিয়েই বলি অনেক কথা, কিন্তু আমার কথা শোনার মতন মানুষের অভাব। তো একাই বকবক করি, যদি কারো ভালো লাগে অবশ্যই কমেন্টস করে যাবেন আমাকে। আর আমার মনে হয় আমি যদি কষ্ট করে আমার কথাগুলো ডায়েরিতে লিখেও রাখি কেউ পড়বে না, কারণ এখনকার যুগে মানুষের এত সময় কোথায়, সবাই কাজের পাশাপাশি মোবাইল নিয়েই ব্যস্ত থাকে। আর কেউ যদি পড়তেই না পারলো, না পড়লো, না জানলো, তাহলে লিখেই বা লাভ কোথায় বলেন তো। তো যাই হোক, অনেকগুলো কথা বলেছি আজকের vlog-এ, তো নিজেকে অনেক বেশি হালকাও লাগছে। মাঝে মাঝে এরকম বকবক করতে হয়, করি আর কি আমি। মানুষের আসলে বয়স বাড়লে যা হয় আর কি। আগে বলতাম, ভাবতাম আর কি যে আমার মা এত কথা বলে কেন, বা আমার নানু এত কথা বলে কেন, কিন্তু এখন না দিন দিন মনে হয় আমিও সেই পথেই পা বাড়াচ্ছি। এই তো এখানে কিছু গিফট এসেছে, চকলেট, সেই সঙ্গে খেজুর আর ছোট বেবীর জন্য ড্রেস। তো আপনারা কিন্তু বলে যাবেন যে এই গিফটগুলো কে দিয়েছে আমাকে। আমি আজকের vlog-এ আপনাদের সঙ্গে share করছি না যে এই গিফটগুলো কে দিয়েছে, দেখি আপনারা বলতে পারেন কি না। আর বাচ্চারা তো এইসব পেয়ে অনেক বেশি খুশি। তো আপনাদের ভাইয়া যখন বাহিরে ছিল প্রচুর খেজুর চকলেট পাঠাতো বাচ্চাদের জন্য, তখন না খেজুর খেতে একদমই আমার ভালো লাগতো না, মানে পছন্দই ছিল না। আর এখন খেজুরের গুণাগুণ শুনে আর খেয়েও আমার কাছে এত বেশি ভালো লাগে, এখন মনে হয় যেন পছন্দের তালিকায় খেজুরটা আমার ১ নাম্বার হয়ে গিয়েছে। আর আগে যখন রোজার সময় আর কি ইফতার করতাম, তো প্রথমেই খেজুরটা মুখে দিয়েই মানে ইফতার ভাঙতে হয়, মানে রোজাটা ভাঙতে হয় আর কি, সরি। কিন্তু তখন না খেজুর তো একদমই পছন্দ করতাম না, খাবারের ফার্স্টেও খেতাম না, পরেও খেতাম না, খেজুরটা মানে বেছে আমি রেখে দিতাম। আর এখন খেজুর ছাড়া আমার চলেই না। আলহামদুলিল্লাহ, এই তো বাচ্চারাও চকলেট পেয়ে অনেক বেশি খুশি, তো ওরা খাচ্ছিল, আমাকেও বলছিল খাওয়ার জন্য, আমিও একটু খেয়ে নিলাম। আর আমার না একটা আফসোস ছিল, আতিকা আরিয়ার বেলায় আপনাদের ভাইয়া যেহেতু বাহিরে ছিল, ওদের জন্য বাহির থেকে অনেক কসমেটিক্স আর ড্রেস পাঠাতো এবং সে আসার সময় নিয়ে আসছিল। তো আমার ছোট বেবির জন্য আমার অনেক বেশি একটা আফসোস ছিল ভিতরে। তারপর আলহামদুলিল্লাহ, তো আল্লাহ হয়তো বা আমার সেই আফসোসটা শুনেছে। তো এই তো বাহিরের দুইটা ড্রেস পেয়ে গিয়েছে। তো আজকের vlog-টা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।